তো এই লোকটা এখানে সোনা খুঁজতেছিল।
पार्टी बदल लिया साला।
এ শয়তান লোক তার পুটলি থেকে সমস্ত সোনা বের করে নেয় এবং সোনা নিয়ে জোরের কাছে আসে এবং বলে,
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
জোরিও তার কথার উত্তর দিয়ে বলে, এটুকু সোনার জন্য শুধুমাত্র তোমাকে আমি দশ ডলার দিতে পারি। এবং তখনই খরগোশ বড় একটা সোনার টুকরো নিয়ে আসে এবং এত বড় সোনা দিয়ে শুধুমাত্র দুইটা গাজর নিয়ে চলে যায়।
ये सब क्या देखना पड़ रहा है?
এই লোকটার মাথায় তো এবার শয়তানি বুদ্ধি খেলে যায়। খরগোশ মাটিটাকে খুঁজে একটুখানি সোনা পায় এবং খরগোশ সোনাটাকে ফেলে দিয়ে হাঁটা লাগায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি তোমাকে বিয়ে করতে চাই, আমি তোমাকে লাভ করি, প্যার করি, মহব্বত করি, I love you too.
মানে সোনার জন্য মানুষ কি না করে, শুধুমাত্র সোনার লোভে লোকটা খরগোশের বন্ধু হয়। এবং খরগোশ বুদ্ধি করে এখানে সোনা থাকা সিগন্যাল দিয়ে দেয়। আর এই লোক তো শয়তানটা কোনোভাবে সইতে পারে না, এজন্য খোঁড়া শুরু করে দেয়। কাম সারছে, লোকটার কপালে এবার দুঃখ আছে। এ হলো বলদ শিকারী, যে কিনা খরগোশ শিকার করতে আসছে। এখানে তো খরগোশ সামনের দিকে যাইতেছে। আরে এটা তো খরগোশ না, এটা তো
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
আমি তোমাকে বিয়ে করতে চাই।
मैंने कुछ नहीं किया।
এই বুদ্ধিমান খরগোশ শিকারীর কোনো ভয় পায় না, উল্টে আরো গাজর খাওয়া শুরু করে এবং শিকারীকে উল্টো পাল্টা বুঝিয়ে বলে, এখন খরগোশ শিকারের না, হাঁস শিকারের মৌসুম।
Duck season, rabbit season, duck season, rabbit season, duck season, rabbit season, rabbit season, duck season, rabbit season. I say it's duck season, and I say fire.